আজকে দুপুরে লাইভে চলে আসলাম, বাজে প্রায় বারোটা। যারা এখন ফ্রি আছেন দ্রুত লাইভে চলে আসেন, আসুন কথাবার্তা বলি, আড্ডা দেই, <clears throat> কথা বলি, আড্ডা দেই, সবাই সবাই চ্যানেলে যুক্ত হয়ে যাই, সবাই সবার পাশে থাকি, সবাই সবাইকে সাপোর্ট করি। আসুন যারা ফ্রি আছেন দ্রুত লাইভে চলে আসেন। যারা আমার ভিডিওগুলো দেখতেছেন প্রতিনিয়ত তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। যারা ফ্রি আছেন দ্রুত লাইভে আসেন, গঠনমূলক কমেন্ট করেন, কমেন্ট করেন। এবং আপনাদের কি অবস্থা, কে কোনখান থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো কে কোনখান থেকে দেখতেছেন। দ্রুত দ্রুত লাইভে চলে আসেন সবাই, দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। তেমন একটা লাইভ করা হয় না ইউটিউব চ্যানেলের ভিতরে, কারণ সারাদিন ব্যস্ত থাকি, খুব কম সময় ফ্রি থাকি। এই জন্য আজকে যেহেতু মোটামুটি হাতে সময় আছে, এই জন্য লাইভে চলে আসলাম লাইভ করার জন্য। যারা ফ্রি আছেন দ্রুত লাইভে চলে আসেন, দ্রুত লাইভে চলে আসেন যারা ফ্রি আছেন। আজকে প্রায় বিশ মিনিট লাইভ করবো ইনশাল্লাহ, সবাই থাকলে বিশ মিনিট লাইভ করার চেষ্টা করব। কমেন্ট করেন, যারা লাইভে আসবেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন, এবং প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখবেন সবাই ইনশাল্লাহ। কি কি?
দ্রুত লাইভে চলে আসেন যারা ফ্রি আছেন, দ্রুত দ্রুত লাইভে চলে আসেন, কমেন্ট করেন। যারা আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আশা করি সবসময় পাশে থাকবেন ইনশাআল্লাহ। এবং আমরা সবাই একটু একটু করে ফেস ফেসবুকে বা ইউটিউবে ইনকাম করার চেষ্টা করি, ভিডিও আপলোড করার চেষ্টা করি ইনশাআল্লাহ। সেখান থেকে আমরা প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবো। অনেকেই ফেসবুক থেকে, পেজ থেকে বা প্রোফাইল থেকে, <clears throat> YouTube channel থেকে ইনকাম করতেছে, ইনশাআল্লাহ আমরা কেন পারবো না? চেষ্টা করলে সবই সম্ভব। আপনারা জানেন যে আমি দুইটা পেজে কাজ করি, একটি প্রোফাইল অলরেডি কাজ শুরু করে দিয়েছি, প্রোফাইল আগে কাজ করতাম না। আপনারা তো দেখেন ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করি ইনশাল্লাহ। চেষ্টা করতেছি সফল হওয়ার জন্য, ইনশাল্লাহ চেষ্টা চালিয়ে যাব, চেষ্টা অব্যাহত থাকবে সফল হওয়ার আগ পর্যন্ত। আসসালামু আলাইকুম। আনানিয়া, আনানিয়াকে অসংখ্য ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম আব্দুল আব্দুল রহিম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে অংশগ্রহণ করার জন্য এবং কমেন্ট করার জন্য। ইনশাল্লাহ সবাই চেষ্টা করব ফেসবুক পেজ বা প্রোফাইলে কাজ করার জন্য, অল্প অল্প করে একটু একটু করে ভিডিও আপলোড করব, পাশাপাশি ইউটিউব চ্যানেলে কাজ করবো ইনশাল্লাহ। অন্যরা যেহেতু ইনকাম করতে পারতেছে, ইনশাল্লাহ আমরা ইনকাম করতে পারবো। ইয়া রিশা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, কমেন্ট করার জন্য। ইনশাল্লাহ যারা ফ্রি আছেন লাইভে আসবেন, অবশ্যই কমেন্ট করবেন এবং একটি করে রিয়েকশন, একটি করে লাইক করে যাবেন। এগুলো দেখলে খুব ভালো লাগে, অনুপ্রেরণা পাই ভিডিও করার জন্য, লাইভ করার জন্য। এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। এখানে ফেসবুক পেজ বা প্রোফাইল রিলেটেড ফেসবুক পেজ বা প্রোফাইল রিলেটেড ভিডিও আপলোড করা হয়। যদি আপনারা চান ইনশাল্লাহ ইউটিউব রিলেটেড ভিডিও আপলোড করব। চেষ্টা করতে সফল হওয়ার জন্য ইনশাল্লাহ ধৈর্য ধরে কাজ করতেছি। আশা করি সবাই পাশে থাকবেন, সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। বিভিন্ন গাইডলাইনমূলক ভিডিও ফেসবুক পেজের বা প্রোফাইলের। আমার পেজের নাম হচ্ছে, একটা হচ্ছে তানভীর হোসেন, আমার লোগো দেওয়া আছে, আর একটা হইতেছে তানভীর হোসেন অফিসিয়াল। আমার মেন প্রোফাইলের নাম হলো এমডি তানভীর হোসেন। তিনটার ভিতরে আমি কাজ করে থাকি। আর একটা হলো ইউটিউব চ্যানেলে, চারটায় মোট আমি দৈনিক কাজ করে থাকি। সারাদিন খুব ব্যস্ত থাকি। বর্তমানে আমি মাদ্রাসার ভিতরে আছি। মাদ্রাসা এখানে <clears throat> বক্সের উপরে সেলফি স্ট্যান্ড দাঁড় করিয়ে লাইভ করতেছি, সময় দিতেছি ইনশাল্লাহ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে এসে কমেন্ট করার জন্য। যারা ফ্রি আছেন অবশ্যই কমেন্ট করবেন এবং সবাই সবার পাশে থাকবো, এগিয়ে যাবো ইনশাল্লাহ। দ্রুত লাইভে আসেন, যুক্ত হয়ে যান। আমার ভিডিওগুলো যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিনিয়ত যারা আমার ভিডিও দেখতেছেন তাদেরকে স্বাগতম জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওগুলো দেখার জন্য।
ইনশাল্লাহ ভিডিওগুলো দেখবেন, অনুপ্রেরণা পাবেন, ফেসবুকে কাজ করতে পারবেন। অনেকে ফেসবুকে কাজ করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ। All fun triple nine support, ইনশাল্লাহ ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য এবং কমেন্ট করার জন্য। অবশ্যই আপনাকে সাপোর্ট করবে ইনশাল্লাহ, পাশে থাকবে ইনশাল্লাহ। যদি আমার লাইভে কেউ আসে, আমাকে যদি কেউ সাপোর্ট করে বা আমার লাইভে এসে কমেন্ট করে, তাহলে অবশ্যই ইনশাল্লাহ আমি, সে যদি কখনো লাইভ কখনো লাইভ করে, আমি ইনশাল্লাহ তার লাইভে অংশগ্রহণ করব। যদি আমি অনলাইনে থাকি ইনশাল্লাহ অবশ্যই লাইভে অংশগ্রহণ করব। এটাই আমাদের কাজ আর এটাই আমাদের ধর্ম ইনশাল্লাহ। সাপোর্ট করব, যারা আমাদেরকে সাপোর্ট করবে আমরাও তাদেরকে সাপোর্ট করব। মানুষ বলতে এরকম ইনশাল্লাহ কথা দিলাম, ভাইকে সাপোর্ট করবে ইনশাল্লাহ। যেহেতু আমার লাইভে আসছেন, কমেন্ট করছেন, আমাদেরকে চেষ্টা চালিয়ে যেতে হবে। চেষ্টার কোনো বিকল্প হতেই পারে না। ফেসবুকে ফলোয়ার বাড়াতে হইলে বেশি বেশি গঠনমূলক কমেন্ট করতে হয়, রিপ্লে কমেন্ট রিয়াকশন করতে হয়, <clears throat> পাশাপাশি রিলস ভিডিও আপলোড করতে হয়, ফটো টেক্সট আপলোড করতে হয়। আর ইউটিউবে তো এসবের কোনো কাজ নেই। ইউটিউবে হলো ভালো ভালো ভিডিও আপলোড করতে হয়, ফুল রেজুলেশনের ভালো ভালো ভিডিও আপলোড করতে হয়, তাহলে সাবস্ক্রাইব বাড়ে এবং সুন্দর একটা টাইটেল দিতে হয় এবং হ্যাশট্যাগুলো দিতে হয়, তাহলেই ইউটিউবে সাবস্ক্রাইব বা ভিউস আসা সম্ভব। <clears throat> Facebook YouTube সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী। ফেসবুকে ইউটিউবের মতো সিস্টেম নাই, আর ইউটিউবে ফেসবুকের মতো সিস্টেম নাই। ইউটিউবে যত সময় দিবে, যত ভালো ভিডিও আপলোড করবে, যত শিক্ষামূলক ভিডিও আপলোড করবে এবং টাইটেল থাকবে ভালো এবং হ্যাশট্যাগ থাকবে ভালো, তাহলে তার ভিডিও ভালো হয়ে যাবে, সাবস্ক্রাইব বাড়বে। এবং যে যেই ধরনের ভিডিও দেখে বা যে যেই ধরনের ভিডিও করে, তারা সেই ধরনের পছন্দ করে, সেই ধরনের ভিডিও সেই ধরনের চ্যানেলই সাবস্ক্রাইব করে রাখে। ইনশাল্লাহ আমরা <clears throat> অডিয়েন্সের চাহিদা অনুযায়ী ভিডিও আপলোড করার চেষ্টা করব। অডিয়েন্সরা যেরকম চায়, যদি আপনারা কমেন্ট করেন আপনারা কোন রিলেটেড ভিডিও চান, তাহলে আমি সেই রিলেটেড ভিডিও আপলোড করতে পারবো ইনশাল্লাহ। <clears throat> ইউটিউবের কাজ মোটামুটি জানি, ইউটিউবে কীভাবে কী করতে হয়। ফেসবুকে মোটামুটি জানি, কারণ ফেসবুকে তিন চার মাস ধরে কাজ করতেছি, মোটামুটি আইডিয়া আছে। আমি যে ইউটিউবে যে ভিডিওগুলো আপলোড করতেছি এগুলো সবই ফেসবুকের ভিডিও, ফেসবুকেও আপলোড করি, পাশাপাশি ইউটিউবেও আপলোড করি। আপনারা সব ভিডিও যারা দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে আমি কোন ধরনের ভিডিও আপলোড করে থাকি। <clears throat> ইনশাল্লাহ আশা করি সবাই সাপোর্ট করবেন, সবাই পাশে থাকবেন। এই যে মাদ্রাসার ভিতরে আছি আমি, মাদ্রাসার ভিতরে সেলফি স্ট্যান্ডের উপর দাঁড় করিয়ে, বক্সের উপর দাঁড় করিয়ে লাইভ করতেছি। সারাদিন সময় পাই না, ক্লাস করতে হয়। আজকে যেহেতু মে মাস প্রথম দিন, মে দিবস, শ্রমিক দিবস আজকে। প্রত্যেক শ্রমিক ভাইদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ তাদের চেষ্টার ফসল হলে বাংলাদেশ। তাদের চেষ্টা, তারা শ্রম না দিলে <clears throat> কোনো একটা ইট গাঁথনি কিছুই সম্ভব হইতো না। আমরা যে বড় বড় অট্টালিকা বা বড় বড় দালান দেখি, সবই হলো শ্রমিকদের ফসল। যারা বিদেশের রেমিটেন্স যোদ্ধা তারা হলো এক ধরনের শ্রমিক, <clears throat> তারা হলো রেমিটেন্স যোদ্ধা। তাদেরকে অসংখ্য শ্রদ্ধা এবং সালাম জানাই আমাদেরকে, আমাদের বাংলাদেশের রেমিটেন্স পাঠানোর জন্য।
এবং <clears throat> প্রত্যেক শ্রমিক যারা যেই কর্মস্থলে আছেন প্রত্যেক শ্রমিক ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে শ্রমিক ভাইদেরকে শুধু বছরে একদিন স্মরণ করলে হবে না, তাদেরকে মাঝে মধ্যে আমাদেরকে স্মরণ করতে হবে। শুধু আমরা প্রত্যেক মাসে মে মাসের এক তারিখে শুধু শ্রমিক দিবস হিসাবে পালন করি, শ্রমিকদেরকে স্মরণ করে থাকি। আমাদের পরিবার পরিজন, আমাদের বাবা মা, <clears throat> তারাও এক ধরনের শ্রমিক, কারণ তারা খেটে কষ্ট করে শ্রম করে সন্তানদেরকে লালন পালন করে বড় করে এবং তারা দিনমজুর, অনেকে দিনমজুরের কাজ করে, তারাও এক ধরনের শ্রমিক। তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদেরকে সাপোর্ট করার জন্য। <clears throat> যারা লাইভে আছেন, লাইভ করে তেমন একটা সুযোগ পাই না, মাদ্রাসায় ক্লাস করি, ব্যস্ত থাকি। আজকে একটু ফিরিয়ে আসি, ক্লাস আগেই ছুটি দিয়েছি, এই জন্য যেহেতু ফিরিয়ে আসি এই জন্য লাইভে চলে আসলাম লাইভ করার জন্য। ইনশাল্লাহ ভবিষ্যতে নিয়মিত লাইভ চলতে থাকবে ইনশাল্লাহ। একটু আগেও ফেসবুক প্রোফাইলে লাইভ করলাম প্রায় বিশ থেকে আধা আধা ঘন্টা। তারপরে বাজার বসে লাইভ করেছিলাম ফেসবুক প্রোফাইলে। এখন মাদ্রাসার ভিতরে আসি, চিন্তা করলাম সময় যেহেতু আছে ফ্রি আছি, এখন একটা বাজে নেই, তাই তো লাইভ করলে কেমন হয়। ইনশাল্লাহ যারা ফেসবুকে বা ইউটিউবে কাজ করার আগ্রহ রাখি তারা ফেসবুকে বা ইউটিউবে মাঝে মধ্যে লাইভ করার চেষ্টা করব, লাইভ করার চেষ্টা করব। ফেসবুকে পাঁচশো ফলোয়ার হয়ে গেলেই, না পাঁচশো না একশো, ফেসবুকে একশো ফলোয়ার এবং পেজ বা প্রোফাইলের মেয়াদ দুই মাস হয়ে গেলেই লাইভ করার অনুমতি দিয়ে দেয় ফেসবুক। আর ইউটিউবে হইতেছে পঞ্চাশটা সাবস্ক্রাইব হয়ে গেলেই হয়ে গেলেই পঞ্চাশটা সাবস্ক্রাইব হয়ে গেলেই ইউটিউব তাদেরকে অনুমতি দেয় লাইভ করার জন্য ইনশাল্লাহ। আমার সবগুলো লাইভ চালু আছে, প্রতিনিয়ত লাইভ করার চেষ্টা করতেছি, কিন্তু অনেক সমস্যার কারণে করা হইতেছে না। আজকে আমি একটু শারীরিকভাবে অসুস্থ আছি, হঠাৎ করে পুরো <clears throat> শরীরটা কেমন যেন একটু জিম দিয়ে গেছে, মানে একটু শরীর ব্যথা করতেছে বা কেমন কেমন করতেছে, এজন্য আজকে অসুস্থ আছি একটু, তারপরেও চেষ্টা করতেছি, লাইভ করতেছি, সময় দিতেছি, ভিডিও আপলোড করতেছি। ইনশাল্লাহ আশা করি সবাই আমার সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, সবাই আমার পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন এবং বিশেষভাবে কমেন্ট করবেন আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান। আপনারা আমার কমেন্ট বক্সে এই লাইভে লিখতে পারেন আপনারা কোন ধরনের ভিডিও আমার কাছ থেকে আশা করেন, আপনারা বা আপনারা কে কোন স্থান থেকে, কোন জেলা থেকে, কোন দেশ থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিও কোন কোন দেশের মানুষ দেখে। আর আমার ঠিকানা আপনাদেরকে দিই, আমার ঠিকানা হইতেছে পটুয়াখালী, <clears throat> জেলা থানা পটুয়াখালী, জেলা থানা পটুয়াখালী আমার লোকেশন, আমার ঠিকানা। এখানে আছি বর্তমানে, লোকেশনে আছি। যদি কারো ফেসবুকে কেউ কাজ করেন, কোনো সেট আপের প্রয়োজন হয় মনিটাইজেশনের সেট আপের জন্য, তাহলে ইনশাল্লাহ আমার কাছ থেকে করে নিতে পারবেন। এই জন্য আপনাকে আমার কাছে সশরীরে আসতে হবে এবং আপনার যে কোনো ব্যাংকের টিন সার্টিফিকেট এবং যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট থাকতে হবে, তাহলে আপনি যে কোনো মনিটাইজেশন আমার কাছ থেকে নিতে পারবেন, করে নিতে পারবেন ইনশাল্লাহ। অনেক কাজ আছে যেগুলো নিজে করা যায় না, একটু উপরে থেকে উঠে অনেক কাজ আছে যেগুলো নিজে করা যায় না, অন্যকে দিয়ে করাইতে হয়। এরকম আমাদের অনেক কাজই আছে নিজেরা বুঝি না। এরকম যেমন একটা মনিটাইজেশন যদি আমরা না বুঝি তাহলে আমরা কখনো রিস্ক নিব না, সেই কাজটা কখনো করবো না ইনশাল্লাহ আশা করি। যদি আমরা রিস্ক নেই বা বুঝি না তারপরেও করতেছি, তাহলে আমাদের হিতে বিপরীত হতে পারে।
বা সমস্যা হতে পারে না বোঝার ফলে কোনো কাজ করলে। আশা করি ইনশাল্লাহ এই ধরনের কোনো কাজ কেউ করবো না। যারা লাইভে আছেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই প্রিয় বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন। এবং যারা যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতেছেন, লাইক কমেন্ট করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। দৈনিক দুইটা তিনটা চারটা পাঁচটা করে ভিডিও আপলোড করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। জানি না হাজারটা কবে পূর্ণ হয়। সাবস্ক্রাইব চারশো তিন জন হয়েছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই সাবস্ক্রাইব করে রাখার জন্য, ভিডিও পাওয়ার জন্য। এবং আপনাদের লোকেশন, আপনাদের ঠিকানা অবশ্যই আমার কমেন্টে লিখে যাবেন, কে কোনখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ইনশাল্লাহ। তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা অ্যাক্টিভ আছেন বা ভিডিওগুলো দেখেন। যারা ফ্রি আছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন এবং কমেন্ট করবেন। প্রিয় বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করতে কিন্তু ভুল করবেন না। কমেন্টের পাশাপাশি কমেন্টের পাশাপাশি লাইক করতে কিন্তু ভুল করবেন না। কমেন্টের পাশাপাশি লাইক করতে কিন্তু ভুল করবেন না। আপনারা অবশ্যই লাইক করবেন, লাইক করবেন, অবশ্যই আপনারা লাইক করবেন এবং কমেন্ট করবেন, কমেন্ট করবেন। কমেন্ট করতে না পারলেও কমেন্ট করতে না পারলেও অন্তত পক্ষে অন্তত পক্ষে একটা লাইক দিতে পারেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। অবশ্যই লাইক দিবেন, অবশ্যই লাইক দিবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। একটু কাজ করা লাগে। হুম, যারা ফিরে আসেন দ্রুত লাইভে আসেন, দ্রুত লাইভে আসেন। যারা ফিরে আসেন দ্রুত লাইভে চলে আসেন। আসুন সবাইকে সবাই সাপোর্ট করি, সবাই সবার পাশে থাকি, সবাইকে সবাই সাপোর্ট করি, সবাই সবার পাশে থাকি, সবাই সবাইকে হেল্প করি, কমেন্ট করি, কমেন্ট করি, বেশি বেশি করে কমেন্ট করি। এবং কার লোকেশন কোথায় ইনশাল্লাহ কমেন্টে লিখবো, কমেন্টে লিখবো কার লোকেশন কোথায় ইনশাল্লাহ, কমেন্টে লিখবো কার লোকেশন কোথায়, কে কোনখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। প্রিয় বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন কে কোনখান থেকে আমার লাইভটি দেখতেছেন।
বলছি ওই যে শব্দ আসছে
অনেক কিছু করা লাগে, কাজও করা লাগে, মাঝে মাঝে লাইভও করা লাগে। মানুষ বলতেই ব্যস্ত, মানুষ বলতেই ব্যস্ত, মানুষ খুবই ব্যস্ত থাকে। ব্যস্ত জীবন কাটাইতেছি, লাইভ করার সময় নেই, তারপর লাইভ করতেছি, একটু কাজও করা লাগে।
সবাই শোনেন, ঈদের বাকি আছে এক মাস পাঁচ দিন, এক মাস পাঁচ দিন ঈদের বাকি আছে, তার মানে এমনিতে ঈদের বোনাস পাইবেন। আর এই কথাটাই বুঝাইতে চাচ্ছে, সবাই বোঝেন আগে। শোনেন, আমি আবার বলি, স্যারের কথাটা একটু আমি বলি।
শুধু এই বিষয়টাই না, প্রতিদিন যদি খারাপ করেন অটোমেটিকলি টু পয়েন্ট ফাইভ অ্যাবসেন্ট, এটা তো হইবেই, দিন শেষে এসিড।
কথা আসছে।
তারপরে আবার সিএনই পাইলেন না। তার ষাট জি স্যার, তার মিনিমাম আছে যে এত পার্সেন্ট করাই লাগবে, না করতে পারলে অটো অটো হেসা উঠবে। ষাট পার্সেন্ট বাংলায় বলছেন, ষাট পার্সেন্ট মিনিমাম করা লাগবে, ষাট পার্সেন্ট। এই কথা কন না, পার্সেন্টেজ বোঝেন? আরে কি গেল স্যার পাইতো, স্যার পাইতো।
স্যার স্যার ওরা এটা আলে গেলে স্যার আগে সংকেত আছে, সূত্র শিখায়নি, এই সংকেত সূত্র স্যার। ওদের আমার যা আছে টার্গেট, টার্গেটে একশো দিয়ে ভাগ দেবেন, এরপর কত পার্সেন্ট করা লাগবে ওই দিকে পূরণ দেবেন, সংকেত বাইরে দিবে। কথা বুঝছেন? আপনি টার্গেট দশ কার্টন, আপনি দশের একশো দিয়ে ভাগ দেবেন, পূরণ দেবেন ষাট পার্সেন্ট বাইর করা লাগবে, পূরণ দেবেন ষাট। এত সহজ সূত্র নাই,
যারা এতক্ষণ ধরে আমার লাইভে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজানের সময় হয়ে গেছে, আজান দিতে সাড়ে পাশে। আজকের মতো লাইভটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সোজা, একদম সোজা।